আশা আছেন। এই দেখেন আমাদের ফেনীর ছোট নদী অবস্থা, এখনো জোয়ার আসে নাই, কিন্তু জোয়ার আসার আগে যে অবস্থা, বৃষ্টির পানিতে এই অবস্থা, আল্লাহু আকবার। এই যে মানুষের বাড়িঘর সব ভেঙে যাচ্ছে। কত ছোট একটা নদী ছিল, কিন্তু এটা এমন এক ভয়াবহ ভয়াবহভাবে ধারণ করেছে, মানুষের ঘর বাড়ি সবকিছু নিয়ে যাচ্ছে। মানুষের নদীর মাঝখানে বাড়ি করছিল, কিন্তু এই মুসাফুর ক্লোজার ব্রিজ ভেঙে যাওয়াতে মানুষের সবকিছু চলে গেছে, ঘর বাড়ি গাছপালা। এই যে মুসাফুর বাংলা বাজার ব্রিজ, যেটাকে সৈয়দপুর বলা হয়, কত ছোট একটা নদী ছিল। যত দ্রুত সম্ভব মুসাফুর ক্লোজার ব্রিজ নির্মাণ যদি না হয়, মুসাফুর ক্লোজার ব্রিজ যদি না করে, তাহলে মানুষের যে সামনে বর্ষা আসতেছে, বর্ষা আসতেছে, ওটাতে মানুষের মানে ফেনীর মানুষের, ফেনী নোয়াখালী মানুষের অনেক অনেক কষ্ট করতে হবে, অনেক ভোগান্তির মধ্যে থাকতে হবে।